আসসালামু আলাইকুম। ইটালি ভিসা প্রত্যাশীদের জন্য ছোট একটা সুখবর। ছাব্বিশ, সাতাশ এবং দুই হাজার আঠাশ সাল তিন বছর মেয়াদী নতুন একটা ফ্লুসি আসার আমরা সম্ভাবনা দেখতেছি, কথাবার্তা চলতেছে। তেইশ, চব্বিশ, পঁচিশ যেরকম ছিল এটাকে বর্ধিত করে আবার ছাব্বিশ, সাতাশ, আঠাশ নতুন ফ্লুসি আসবে। কি পরিমাণ লোক আসতে পারবে, কবে নাগাদ ক্লিক ডে হবে, কি হবে, সবকিছুই আমরা ভবিষ্যতে আপনাদেরকে আপডেট করব। এখন পর্যন্ত শিওর ভাবে কোনো তথ্য আমরা পাই নাই, কিন্তু এইটুকু শিওর যে একটা ফ্লুসি আসতে যাচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ মেয়াদি। এটা একদিক থেকে ভালো খবর, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে বাংলাদেশের নাম থাকবে কিনা আমরা কোনো নিশ্চয়তা পাচ্ছি না। আপনারা জানেন যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান রেড জোনে আছে এবং এরা পরবর্তী ফ্লুসিতে থাকবে কিনা কোনো নিশ্চয়তা নাই। এমন হইতে পারে ভালো দিক যে বাংলাদেশের জন্য ফিক্স পাঁচ হাজার দশ হাজার একটা কোঠা বেঁধে দিবে, শুধুমাত্র এই কয়জন মানুষই আসতে পারবে, অথবা বাংলাদেশকে সম্পূর্ণ বাদ দিয়ে দিবে, কোনো নিশ্চয়তা নাই। কিন্তু finger cross, hope for the best, আমরা ভালো কিছু হবে সেটাই আমরা আশা করি। কিন্তু গতকালকে চার ডিসেম্বর একটা আইন পাশ হয় তাদের সিনেটে। এগারোই অক্টোবর যে গেজেটটা ছিল এটা সম্পূর্ণ আইন আকারে চলে আসছে এখন। এতে কি হবে দেখেন, আপনারা জানেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান তিনটা দেশ ফ্লুসির মধ্যে এই তিনটা দেশ রেড জোনে আছে, তাদের নুল অবস্থা সব হোল্ড করে রাখছিল, পরবর্তীতে পর্যালোচনা করা হচ্ছে এবং এইটা চলতে থাকবে আপনার একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী বছরের একেবারে শেষ দিন পর্যন্ত। আপনি চিন্তা করেন, আগে পরে ওঠা এখন পর্যন্ত ভিসা হয় নাই, যত নুল অবস্থা আছে সব এই প্রসেসের মধ্যে থেকে যাইতে হবে। এতে করে একটা ভালো দিক হবে, বাংলাদেশ থেকে অনেকেই অথেন্টিক ভাবে, লিগাল ভাবে ভালো মানুষ আবেদন করে, ঠিকভাবে আবেদন করে, তাদের নুল অবস্থা উঠে, কিন্তু এই ভিসার জটের কারণে তাদের ভিসা হয় না, ভিএফএস এর এই জটের কারণে। এখন কি হবে, তাদের নুল অবস্থা উঠলেই ভালো মানুষগুলো তাদের ভিসা অনায়াসে হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি শিওর থাকা যাবে। আপনার যদি অথেন্টিক ভাবে আবেদন করা হয় এবং সব পর্যালোচনা করে মালিকের সব ঠিক থাকলে আপনাদের ভিসা হবেই। কিন্তু এই যে খারাপ মানুষের ভিড়ে ভালো মানুষগুলা মাইর খাইতো, সেটা আর থাকতেছে না, কিন্তু খারাপ মানুষগুলো এখন পথে বসে যাবে। এটা খুবই ভালো কাজ করছে, কেউ আবেদনই করবে না বাংলাদেশিদের জন্য, দেখা যাবে একটা সময়। কেন? তার কারণ আমরা যে দুই নাম্বার এগুলা করছি এগুলো আমাদের পাপের ফল। যাই হোক, আপনাদেরকে একটা গ্রুপ বলতেছে যে ভিএফএস থেকে তোমরা পাসপোর্ট ফেরত এনো না, তোমাদের যদি মেসেজও আসে। ভাই, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনারা কেন ফেরত আনবেন না? তখন তো ফালায় রাখতে রাখতে আপনাদের হয়তো বা একবার, দুইবার, তিনবার করে মেসেজ দিবে, আপনারা আনবেন না, তখন এটা পুলিশের কাছে দিয়ে দিবে যে এই এর মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আপনি পড়বেন অন্য বিপদে। এই যে আপনার যে মধ্যস্থতাকারী আপনারা বলতেছে যে পাসপোর্ট ফিরায় আইনো না, তোমার একদিন দুই দিন পরে তোমার ভিসা দিয়ে দিবে, এক মাস দুই মাস পরে হইলেও তোমার ভিসা দিবে, পাসপোর্ট তো ওরা আর নিজেরা রাখবে না, না নিজেরা রাখবে না, পুলিশের কাছে দিয়ে দিবে।
আমার কথা বুঝছেন? আপনার মধ্যস্থতাকারী কতদিন পর্যন্ত টাকা নিছে না আপনার কাছ থেকে, এই টাকা তার কাছে রাখতে পারে, এটাই হলো তার লাভ, এটাই হলো তার ধান্দা। পাসপোর্ট আপনি ফেরত নিলে তো ওই মধ্যস্থতাকারীকে প্রমাণ করতে হবে যে আপনার নুল অবস্থা অরিজিনাল, মালিকের ডকুমেন্ট অরিজিনাল, তার কাজ বেড়ে যাবে, অথবা আপনার টাকা ফেরত দিয়ে দিবে, আপনি টাকা ফেরত নেওয়ার জন্য ঘ্যান ঘ্যান করবেন। এই কারণে আপনারা বলতেছে যে ভিএফএস থেকে পাসপোর্ট ফেরত আনো না, ওইখানে রাইখা দাও। ভুল করবেন, পাসপোর্ট ফেরত নিয়ে আসবেন। পরবর্তী জিনিসটা হইলো, অনেকেই আপনারা বলতেছেন যে মালিকের সব ডকুমেন্ট ঠিক আছে, তুমি পাসপোর্ট ফেরত নিয়ে আসো, তুমি বসে থাকো, তোমার যখন ভিসা লাগা হবে তখন ভিসা লাগবে না। মালিককে বলেন সবার প্রথমে ভিডিও কল দিয়ে দেখাইতে যে এটা স্টেপ মেসি, অর্থাৎ আপনার নুল অবস্থা স্টিল ভ্যালিড আছে কিনা। অনেক নুল অবস্থা এখন তারা পর্যালোচনা করতেছে, আপনার নুল অবস্থা তো উঠছিল, এটা পর্যালোচনা করে দেখতেছে মালিকের ঠিক নাই, বাতিল করে দিচ্ছে। আমার কথা বুঝছেন? পর্যালোচনা মানে কি, নতুন ভাবে আগে পরে যত নুল অবস্থা উঠছে সব তারা হোল্ডে রাখছে, নতুন করে পর্যালোচনা করে। এখন ধরেন আপনার ছয় মাস আগে নুল অবস্থা উঠছে, আপনি ভিএফএস জমা দিচ্ছেন, এখন সেটা পর্যালোচনা করে দেখছে যে এই মালিকের এই ঠিক নাই, ওই ঠিক নাই, এই ডকুমেন্ট ঠিক নাই, বাতিল। এগুলা কেন হয়েছে? তার কারণ নতুন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে অটোমেটিক নুল অবস্থা উঠে যেত। মালিকের ডকুমেন্ট সব যদি ঠিক থাকে, যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি দেখতো যে এই চারটা ডকুমেন্ট সবকিছু ঠিক আছে মালিকের, নুল অবস্থা দিয়ে দাও। জিনিসটা এখন আর তা হবে না, অ্যাটলিস্ট বাংলাদেশিদের জন্য হবে না। এটাও আইন আকারে চলে আসছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান থেকে যারা আবেদন করবেন অটোমেটিক নুল অবস্থা আর উঠবে না আপনাদের জন্য। সুতরাং যারা এখন ওয়েট করে বসে আছেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করেন, মালিককে বলেন এইখানের প্রেফেক্তুরাতে গিয়ে আপনার জন্য সুপারিশ করার জন্য যে আপনি এখানে আসলে আপনাকে যেন সে কাজ দিবে, আপনার সাথে কন্ট্যাক্ট করবে, সবকিছু ঠিক রেখে সে যাতে এখানে ডিক্লেয়ার করে যে আপনাকে জানি ভিসাটা দেওয়া হয়, তাহলে আপনি ভিসা পাবেন। না হইলে ওই বসে থাকতে থাকতে ওয়েট করতে করতে বাংলাদেশের কোনো ওয়েটার হয়ে যাবেন আপনার রেস্টুরেন্টের, বুঝছেন? ইটালির ওয়েটার আর হওয়া লাগবে না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপডেটটা আপনাদেরকে জানাই দিলাম, ভালো লাগলে শেয়ার করে দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।